নমস্কার, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। দুদিন তীব্র গরমের পর আজ একটু বৃষ্টি পাওয়া গেছে। যা গরম পড়েছিল লাস্ট দুদিন ধরে, একদম থাকতে পারা যাচ্ছিল না। যাই হোক, আজকে রাতে বানাবো একটু চিলি সয়াবিন, আর সকালের একটু ভাত আছে, সেটাকেই নিয়ে আমি একটু ফ্রায়েড রাইসের মতন বানিয়ে নেব। কি বানাবো ভাবছিলাম, তো ভাত ছিল, মা বলল, বললাম ঠিক আছে তাহলে এটাই বানিয়ে নিই আজকে, দেখি কেমন লাগে। তো সয়াবিনটাকে ভিজিয়ে দিয়েছিলাম একটু গরম জলে। এবার একে একে তার মধ্যে সয়া সস, একটু গোলমরিচ গুঁড়ো আর আদা রসুন কর্নফ্লাওয়ার মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না, তাহলে একটু শক্ত হয়ে যাবে। এই যে ভাজা হওয়ার পর এত সুন্দর গন্ধ ছাড়ছে, যেমন চিকেনটা ফ্রাই করলে গন্ধ আসে না, ঠিক তেমনটিই লাগছে। তো আমি না একটু চা আর সয়াবিন ভাজা নিয়ে বসে গিয়েছিলাম, খেতে খুব ভালো লাগছিল জানেন। এবার আমি ওই যে সকালের ভাতটা ছিল সেটাই তৈরি করে নিচ্ছি। ওদিকে চা আর সয়াবিন খেতে খেতে দেখলাম বেশ অনেকটা খেয়ে ফেলেছি। আবার আমি সয়াবিন ভিজিয়েছি, ভিজিয়ে আবার তাকে ভাজতে হবে। যাক, সেটা যতক্ষণে ভিজছে ততক্ষণে আমার এদিকে ভাতটা বানানো হয়ে যাবে। এই যে ডিমটাকে ভেজে নিচ্ছি। এরপর এতে একটু অল্প পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম অ্যাড করব, করে ভাতটা দিয়ে নেড়ে নেব। এই যে ভাতটা দেবার পর এবার এতে একে একে একটু গোলমরিচ গুঁড়ো, একটু স্বাদ মতো নুন দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। একটু একটু ভেজে মতন নেব হালকা করে। তারপর একটু বাটার দিয়ে নিচ্ছি। ব্যাস, ওদিকে নেড়ে আমি নামিয়ে নিয়েছি, আমার ভাত রেডি হয়ে গেছে। আর এখানে চিলি সয়াটা বানানোর জন্য আদা রসুন বাটা ছিল, আমি ওটাই দিয়ে দিয়েছি, আর কুচি করা হয়নি। সাথে একটু লঙ্কা আর টমেটো। তারপর একে একে এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে সসগুলো অ্যাড করে নিয়েছি। নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এই যে সয়াবিনগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে নিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নেব। একটু অল্প মতনই গ্রেভি বানিয়েছিলাম, খুব বেশি না। ব্যাস, হয়ে গেছে আমার রেডি। এবারে খাওয়ার অপেক্ষা। এই যে নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছিল জানেন, খারাপ লাগেনি খেতে।
আজ আসি, দেখা হবে পরের একটি ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।